বন্ধুরা, আজকে আবার আমি আপনাদের সামনে হাজির একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হলো পুর ভরা পটল। পুরের জন্য লাগবে নারকেল, সর্ষে, কাঁচা লঙ্কা, অতি সামান্য উপকরণ। এই তিনটেকে দিয়ে আমি মিক্সিতে পিষে নিয়েছি। একটু লবণ দিয়ে নেবেন, লবণ দিয়ে পিষবেন, তেতো হবে না। আর লাগছে একটু বেসন, বেসনটাকে নুন দিয়ে আর একটু হলুদ দিলেও হয়, না দিলেও হয়, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে টাইট করে মেখে নেবেন। আর পটলটাকে প্রথমে আমি ছিলে নিয়েছি, নিয়ে ওতে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর পটলের ভেতরেটা এই যে খালি করে দানাগুলো ফেলে দিয়েছি। এইবার এর মধ্যে আমি এই পুরটাকে ভরে ভাজবো, দেখাচ্ছি আমি আপনাদের। এই আপনি অতি সহজে চামচ দিয়ে এটাকে বার করে নিতে পারবেন, নিয়ে খালি করে এর মধ্যে পুরটা ভরবেন। এবার আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, ব্যাটারটার মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু হলুদ নুন দিয়ে মেখে রেখেছি। এরকম হবে মাখাটা। এবার আপনাদের দেখাচ্ছি। দেখুন, একটা আমি বানিয়ে রেখেছি। এবার এটা আপনাদের সামনে আমি দেখাচ্ছি কিভাবে করবেন। এই যে চামচে করে নিলাম, নিয়ে এটা ফাঁকা, ফাঁকার মধ্যে এটা আমি দিয়ে দিলাম। এই দিয়ে এই যে এবার এটাকে এরকমভাবে করে দেব। করে এই যে এই যে ব্যাটারটা, এটাকে আমি এর উপর দিয়ে এরকমভাবে সুন্দর করে লাগিয়ে দেবো, তাহলে খুলবে না, খুলবে না। এবং এটাকে ভাজা করবেন, তেলের মধ্যে ডিপ ফ্রাই করবেন, করে ভাত দিয়ে খাবেন, ভীষণ ভালো লাগে। সাদা ভাতে এটা মেখে খাবেন, খুব ভালোভাবে হয়ে যায়। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে হয়ে গেছে, দেখেছেন? খুব সুন্দর খেতে হয়। এইভাবে প্রতিটা আমি বানিয়ে তেলের মধ্যে, কড়াইতে তেল দিয়েছি, এবার ভাজবো। দেখুন, সবকটাতে আমি পুর ভরে ফেলেছি। এইবার আমি তেলে ছাড়বো, এগুলো ডিপ ফ্রাই হবে। দেখুন দেখুন আমি তেলের মধ্যে সব দিচ্ছি। দেখুন, এগুলো সব তেলের মধ্যে ভাজা হবে, ডিপ ফ্রাই হবে। খুব ভালো লাগে খেতে। আপনারা ভাত দিয়ে প্রথম পাতে খাবেন, ভীষণ ভালো হয় খেতে। এই যে দেখুন, এই যে এইবার এগুলো এক পিঠ ভাজা হবে, উল্টে দেবো। আপনারা একটু এরকম ঢেকে দেবেন, ঢেকে দিলে কি হবে, ওই পটলটা থেকে একটু জল বেরোবে, পটলটা সেদ্ধ হবে, ভেতর অবধি মজবে, খুব ভালো লাগবে খেতে। দেখুন নামিয়ে ফেলেছি, কেমন হয়েছে দেখুন। খুব সহজে হয়ে যায়, বেশি উপকরণ লাগে না, খালি জাস্ট একটু সর্ষে, কাঁচা লঙ্কা, নারকেল। যদি নারকেল বাড়িতে না থাকে দেবেন না, খালি কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে পিষে নেবেন। আর আপনারা এই পটলের মধ্যে দিয়ে ভাজবেন, এটা খেতে খুব ভালো লাগে। যেমন পটল ভাজা হয় ওরকমই, এতে কোনো খাটনি নেই, কিন্তু অসাধারণ খেতে লাগে। আর যদি ভালো লাগে আমাকে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখি তাহলে, নমস্কার।